হ্যালো হ্যালো হ্যালো, আজকে আমি আপনাদেরকে শোনাব হরর মুভির সেই চরিত্রটা সম্পর্কে, ভালাক কি লিখছে তার ব্যাপারে বিস্তারিত না, শুধু সামারি আর কি। আশা করি শুনবেন। অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। মূল উদ্দেশ্য ছিল আসলে আমি মানে আমার যে পড়াটা আছে সেই পড়াটাকে আরো সুন্দর করা। হ্যাঁ, মানে আমি কবিতা যত সুন্দরভাবে বলতে পারি, আমি কিন্তু মানে কোনো গল্প, আমি গল্প এখানে পোস্ট করছিলাম আমি ইউটিউবে, তো দেখা গেছে আমি আসলে খুব সুন্দরভাবে পড়তে পারি না। অনেকে খুব মানে খুব একেবারেই মানে খুব সুন্দর করে খুব কাব্যিকভাবে পড়তে পারে। ওইটা শুধুমাত্র আপনার কবিতা বা ছড়ার ক্ষেত্রে সেটা সম্ভব, কিন্তু গল্পের ক্ষেত্রে সেটা মানে পড়লে মানে সেভাবে পড়া যায় না। আর মনে করেন এখনকার তো ইউটিউবে যারা গল্প টল্প বলে, হ্যাঁ, তারা বিভিন্ন রকমের আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, বিভিন্ন রকমের স্পেশাল এফেক্ট ইউজ করে, যার কারণে তাদের কথাগুলো শুনতে আরো সুন্দর লাগে, তাদের সেই গল্পগুলো শুনতে আরো সুন্দর লাগে। তো যাই হোক, কথা বেশি বাড়িয়ে লাভ নেই। হ্যাঁ, ভালাক সম্পর্কে কি লিখছে সেটা আমি পড়ছিলাম, তো চিন্তা করলাম যে আপনাদেরকে পড়ে শোনাই বিষয়টা, এই আর কি। তো আসেন শুরু করি। ভালাক ভালাক হচ্ছে হরর জগতের অন্যতম ভয়াবহ চরিত্র, যা বিশেষভাবে জনপ্রিয় হয় the conjuring ইউনিভার্সের মাধ্যমে। এটি একটি প্রাচীন অশুভ সত্তা যা শয়তানের প্রতিচ্ছবি হিসেবে উপস্থাপিত হয়েছে। ভালাকের চরিত্রটি মূলত ইতিহাস এবং লোককাহিনীর সঙ্গে সম্পর্কিত, তবে এটি সিনেমায় আরো ভয়ঙ্কর রূপে প্রাসঙ্গিক হয়েছে। ভালাকের ইতিহাস সম্পর্কে কি লিখেছে দেখুন। ভালাকের মূল উৎস মধ্যযুগীয় ডিমোনোলজিতে পাওয়া যায়। ডিমোনোলজি বা শয়তানের তালিকা অনুযায়ী ভালাক ছিল এক ধরনের শয়তান, যার কাজ ছিল মানুষের উপর প্রভাব বিস্তার করা এবং তাদের ভুল পথে পরিচালিত করা। আর্টস গোয়েথিয়া নামক একটি প্রাচীন বইতে যা শয়তানের তালিকা সংরক্ষণ করে, সেখানে ভালাককে একটি শিশু রূপে চিত্রিত করা হয়েছে, যা তার হাতের মুঠোতে একটি ড্রাগন থাকে।
এই শয়তানটিকে 62তম আত্মা হিসেবে চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, 62তম আত্মা। আর আমরা প্রথম থেকে 61 পর্যন্তই কোনো খবর রাখি না। যাই হোক, 62তম আত্মা, সেটারও আবার হিসাব দিয়ে দিছে, তাই না? 62তম আত্মা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তাকে অতি প্রাকৃতিক ক্ষমতা বলে পরিচিত করা হয়েছে, যা মানুষকে গোপন ধন বা <laughs> গুপ্ত জ্ঞান দেখাতে সক্ষম। তাহলে তো ভালোই, গোপন জ্ঞান, গোপন ধন টন সম্পর্কে আইডিয়া দেয়, তাহলে তো ভালো, তো খারাপ হওয়ার কথা না। হ্যাঁ, তাকে কি করছে হলিউডে? আচ্ছা, তবে কনজিরিং ইউনিভার্সে ভালাককে সম্পূর্ণ ভিন্ন রূপে উপস্থাপন করা হয়েছে। সেখানে একটি নান রূপে আত্মপ্রকাশ করে, যা সিনেমাটির ভয়াবহতাকে এক নতুন মাত্রা দিয়েছে। The conjuring মুভিতে ভালাক প্রথম দেখা দেয় the conjuring 2 মুভিতে, যেখানে এটিকে শয়তানি শক্তি হিসেবে দেখানো হয়, যা প্রধান চরিত্র এড ও লরেন ওয়ারেনের উপরে আক্রমণ চালায়। মুভির একটি বিশেষ দৃশ্যে লরেন ওয়ারেন একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি একটি নানকে দেখতে পান যার মুখ অন্ধকার ও ভয়ঙ্কর। মুভির শেষে এই নানটির আসল পরিচয় জানা যায়। এটি আসলে ভ্যালাক, এক প্রাচীন শয়তান। আচ্ছা, এতটুকু জানতে পারো। দ্য নান মুভিতে ভালাকের উৎস, নান মুভিতে, দ্য নান মুভিতে ভালাক। আচ্ছা, ভালাকের উৎস সম্পর্কে বিস্তারিত জানতে আমরা দেখতে পাই দ্য নান মুভিতে। মুভিটির গল্প 1950-এর দশকের রোমানিয়া ভিত্তিক, যেখানে একটি কনভেন্ট বা মঠের মধ্যে ভালাকের উপস্থিতি অনুভূত হয়। মঠটি ছিল একটি পবিত্র স্থান। আচ্ছা, পবিত্র স্থানে তার উপস্থিতি টের পাওয়া গেছে, তো যা দীর্ঘকাল ধরে একটি শয়তানি আক্রমণের শিকার হয়েছিল। ভালাক সেখানে একটি পোর্টাল বা দ্বার থেকে মুক্তি পায়, মুক্তি পায় না, ওইখান দিয়ে আসে, সেই পোর্টাল দিয়ে আসে। আচ্ছা, এবং নানা এবং নান রূপে আত্মপ্রকাশ করে। নান চরিত্রে এই শয়তানকে দেখানো হয়েছে কারণ এটি বিশ্বাসী মানুষদেরকে বিভ্রান্ত করতে এবং ঈশ্বরের বিরুদ্ধে নিয়ে যেতে চায়। এখন ভালাকের বৈশিষ্ট্যে আসি। ভালাকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর চমকপ্রদ উপস্থিতি এবং ভয়ঙ্কর দৃষ্টিভঙ্গি। তার চেহারা সাদা, ঠান্ডা এবং নানের পোশাকে ঢাকা, যা অন্য যে কোনো সাধারণ নানকে মনে করিয়ে দেয়। তবে তার কালো ফাঁকা চোখ তার কালো ফাঁকা চোখ আর কুৎসিত হাসি। ফাঁকা চোখ বলে তো কোনো কিছু ছিল না সেখানে, ভালাকের চোখ ছিল এবং ভালাকের চোখ হচ্ছে হলুদ রঙের চোখ, তার মনেটা হচ্ছে হলুদ রঙের মন। ফাঁকা চোখ আর কুৎসিত হাসি তাকে ভিন্ন করে তোলে। ভালাকের ক্ষমতাগুলো অত্যন্ত শক্তিশালী। এটি মানুষের মনে গভীর ভয়ের সঞ্চার করতে পারে, বিভ্রান্ত করতে পারে এবং তাদের উপরে মানসিক এবং শারীরিক আক্রমণ চালাতে পারে। এছাড়া এটি পবিত্র স্থানগুলোতে এছাড়া এটি পবিত্র স্থানগুলোকে অপবিত্র করতে সক্ষম, যেমন মঠ বা গির্জা। তো এইটুকু ছিল কাহিনী বলছে। আচ্ছা, এখন আসি সিনেমেটিক প্রভাব কি পড়ছে কনজুরিং দেখার পরে সিনেম্যাটিক জগতে। ভালাকের উপস্থিতি এবং মুভিগুলোর ভয়ের মাত্রা বহুগুণ বাড়িয়েছে। এর ভৌতিক উপস্থিতি এবং আক্রমণাত্মক আচরণ দর্শকদের মনে তীব্র ভয়ের অনুভূতি সৃষ্টি করেছে। বিশেষত দ্য নান মুভিটি দর্শকের মনকে সারা সময় আতঙ্কে আবদ্ধ রাখতে সক্ষম হয়েছে। মুভিটির প্রতিটি মুহূর্ত ভালাকের উপস্থিতি এমনভাবে তৈরি করা হয়েছে যে দর্শকরা কখনোই নিশ্চিত হতে পারে না যে কখন সে আক্রমণ করবে। হঠাৎ করে আক্রমণ করবে, সেটা অবশ্য ঠিক বলছে। হ্যাঁ, একটা সিন ছিল যেখানে নান হেঁটে যায় একটা ওই যে লণ্ঠন হাতে নিয়ে একটা টানেলের ভিতর দিয়ে, তখন হঠাৎ করে দিয়ে দেখা যায় যে কি একটা কালো ছায়ার মতন তার পিছন পিছন আসে এবং হঠাৎ করে দিয়ে সেই নানটার উপরে আক্রমণ করে বসে। এই জিনিসটা সুন্দর লাগছিল আমার কাছে। আচ্ছা, বাস্তব জীবন এবং লোকবিশ্বাসে ভালাক। যদিও দ্য নান মুভিটি ভালাকের একটি রূপান্তরিত এবং কল্পিত উপস্থাপনা, তবে মধ্যযুগীয় ডিমোনোলজি এবং লোকবিশ্বাসে ভালাককে প্রায় মন্দ এবং শক্তিশালী এক সত্তা হিসেবে চিত্রিত করা হয়েছে। বাস্তব জীবনের অনেক লোককাহিনীতে শয়তানদের এই ধরনের রূপ নেয়ার ক্ষমতা উল্লেখ করা হয়েছে। অতিপ্রাকৃত শক্তিতে বিশ্বাসী লোকেরা বলে যে এ ধরনের শয়তানরা মানুষের সবচেয়ে গভীর দুর্বলতাকে লক্ষ্য করে আঘাত হানে এবং ভয়কে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ভালাক শুধুমাত্র একটি সিনেমার চরিত্র নয়, এটি একাধারে লোকবিশ্বাস ও সিনেম্যাটিক প্রতিভার মিশ্রণ, যা তাকে হরর সিনেমার ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর চরিত্রে পরিণত করেছে। আচ্ছা, ভালাক তো ওই যে আমি ভালাক দেখছি, কিন্তু ভালাক আমার কাছে মোটেই ভয়ের কোনো মুভি মনে হয়নি। আর শেষের দিকের পর্বগুলোতে একেবারেই ভয়ের মনে হয়নি। ভালাকের চেয়ে এক্সোরসিস্ট, তারপরে এছাড়া আরো অনেক ভয়ের কাহিনী আছে। এই যে লেটেস্ট একটা ভয়ঙ্কর মুভি করছে আপনার ইভিল ডেড একটা আছে মুভি, সেই মুভিটা, হ্যাঁ, এগুলা তো নানের চেয়েও ভয়ঙ্কর। তো যাই হোক, আশা করি শুনলেন, ভালো লাগছে। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।